ফেসবুক বা ইনস্টাগ্রামের যে রিলস ভিডিওগুলো রয়েছে, এই রিলস ভিডিওগুলো আপনার ফোনের গ্যালারিতে কিন্তু সেভ করে রাখা যায়। তো এটা কিন্তু আমরা অনেকে জানি না। তো কিভাবে কাজটি করবেন সেই প্রসেসটা আমরা আজকে দেখাবো। খুব সহজে কিন্তু আপনার গ্যালারিতে এই ধরনের ভিডিওগুলোকে ডাউনলোড করে রাখতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করতে হয় সকল বিষয় আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সেই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। দেন এখান থেকে সরাসরি আমি চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। জাস্ট প্লে স্টোরে চলে আসলাম। এখানে সার্চ বারে চলে আসবো। সার্চ বারে আসার পরে এখানে আপনাকে লিখতে হবে এইচডি ভিডিও ডাউনলোডার। জাস্ট লেখার পরে সার্চ করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেন এইখানে দেখেন আপনাদেরকে একটা বিষয় দেখাই। জাস্ট এইখানে আসার পরে এই যে অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে, এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন অ্যাপসটির যে লগোটা সেটা দেখে রাখবেন। এই ধরনের লগো আপনি দেখে রাখবেন, এটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। সো এটাকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, জাস্ট আপনাদের সময় বাঁচানোর ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন আমি এটা ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখান থেকে আমি এটাকে মিনিমাইজ করে দিচ্ছি। দেন এখন আমি সরাসরি চলে যাবো ফেসবুকে। ফেসবুকে আসার পর জাস্ট এখান থেকে আমি চলে যাবো রিলসে। রিলস ভিডিও থেকে আমি যদি রিলস ভিডিও অথবা ইনস্টাগ্রামের যে রিলসগুলো রয়েছে সেগুলো যদি ডাউনলোড করতে চান, জাস্ট এখানে আসার পর যে সার্চ বারে চলে আসবেন।
আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে
সার্চ বারে এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর জাস্ট এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন। দেন এটাকে মিনিমাইজ করে রাখলাম। এখান থেকে আমি চলে যাচ্ছি ওয়েবসাইট এই অ্যাপ্লিকেশনটিতে। এখান থেকে আমি চলে আসলাম আবার সেই অ্যাপ্লিকেশনটিতে। জাস্ট এখানে ক্লিক করবো। দেন আমাদের লিঙ্কটা কিন্তু চলে আসছে। দেন এখানে দেখতে পাচ্ছেন সাইডে অ্যারো চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, দেখতেই পাবেন যে জাদুটা চলে আসছে সেই ভিডিওটা। জাস্ট এখান থেকে আমি যদি এখন এখান থেকে যদি আমি দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, জাস্ট এখানে ক্লিক করি, এই যে ডাউনলোড অপশনটা দেখা যাচ্ছে এখানে নিচে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। খুব ইজি একটা প্রসেস। তো এইভাবে কিন্তু আপনার যে কোনো রিলস ভিডিও অথবা ইনস্টাগ্রামের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড করে রাখতে পারেন। এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।